সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুবই মজার মজার এই যে আজকের খবরটি খুবই চাঞ্চল্যকর এবং কিন্তু আপনার আনন্দের খবর বলা যায়। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, খুবই চাঞ্চল্যকর ঘটনা। তো আসল ঘটনা হচ্ছে মুসলিমের বউ ধরা খাইছে। তা আসলে কি মুসলিমের বউ, কোন মুসলিমের বউ? আসলে এটি আমি প্রতীকী অর্থে মুসলিমের বউ বলছি। আসলে ঘটনা হচ্ছে মানিকগঞ্জে। তো মানিকগঞ্জে কি হয়েছে, মানিকগঞ্জের দৌলতপুরে অনৈতিক সম্পর্কে জড়িত থাকার অভিযোগে এক বিএনপি নেতা ও প্রবাসীর স্ত্রীকে সারা রাত গাছের সঙ্গে বেঁধে রাখলেন এলাকাবাসী। শুক্রবার 11 জুলাই দিনগত রাত 2টার দিকে উপজেলার ধামসর এলাকার চরদেশ গ্রামে এই ঘটনাটি ঘটে। তো প্রবাসীর স্ত্রীর ঘর থেকে স্থানীয়দের হাতে আটক ব্যক্তির নাম সিরাজুল ইসলাম মঞ্জেল, যার বয়স হচ্ছে 45 বছর। তো ব্যক্তির নাম, তিনি উপজেলার ধামসর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক। শনিবার 12 জুলাই সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ARM Al Mamun. তো ঘটনা হচ্ছে 2 দিন আগে। তো আমি আজকে নিউজটি করছি, তো আপনারা শুনবেন, অনেকেই হয়তো জেনেও থাকবেন, হয়তো যেহেতু দুই দিন আগে ঘটনাটি ঘটেছে। তো এলাকাবাসীর দাবি, উপজেলার চরদেশ গ্রামের এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে সিরাজুল ইসলাম মঞ্জেলের অবৈধ সম্পর্ক ছিল। তো বিষয়টি নিয়ে গ্রামবাসীর মধ্যে দীর্ঘদিন ধরে কানা ঘোষা চলছিল। তো বুঝতেই পারতেছেন, কানা ঘোষার এক প্রেক্ষিতে ওত পেতেছিল গ্রামবাসী। তো শুক্রবার রাতে গ্রামের কয়েকজন মঞ্জেলকে প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করতে দেখেন। তার কিছুক্ষণ পরে স্থানীয়রা হাতে নাতে তাদের আটক করেন এবং ভোর পর্যন্ত গাছের সঙ্গে বেঁধে রাখেন। অভিযুক্ত সিরাজুল ইসলাম মঞ্জেল উপজেলার ধামসর ইউনিয়নের গালা এলাকার মৃত শিরজন আলীর ছেলে। তিনি ধামসর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক। প্রবাসীর স্ত্রী দুই সন্তানের জননী। সিরাজুল ইসলাম মঞ্জেলও দুই সন্তানের জনক। ধামসর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লুৎফর রহমান পিন্টু ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাত 2টার দিকে এলাকাবাসী তাদের আটক করে গাছে বেঁধে রাখেন। তো তারা দুইজনই অনৈতিক সম্পর্কের কথা স্বীকার করেছেন। ওই নারীর প্রবাসী স্বামী এখন তাকে নিয়ে সংসার করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তা তো আর আসলে এরকম স্ত্রীকে নিয়ে সংসার আসলে কেমনে হয় আপনারাই বলেন। তো তবে অভিযুক্ত দুজনকে বিয়ে করতে তবে অভিযুক্ত এই দুজনই কিন্তু তাদের বিয়ে করতে কিন্তু রাজি হয়েছেন। এখন সামাজিকভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা চলছে বলেও জানা গেছে। তবে দলীয়ভাবে মঞ্জেলের যে বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এ বিষয়ে স্থানীয় ধামসর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস বলেন, এই ঘটনায় দুই পক্ষের পরিবারের সদস্যদের নিয়ে বসেছি। প্রবাসী ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে আর সংসার করতে চান না বলেও ফোন কল করে জানিয়েছেন। এই ঘটনার পর প্রবাসীর স্ত্রী ও সিরাজুল ইসলাম বিয়ে করতে রাজি। তাদের পরিবারের সদস্যরাও এই বিষয়ে রাজি হয়েছেন বলে জানা গেছে। তো ওসি ARM Al Mamun বলেন, বিষয়টি শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছিলাম, তবে স্থানীয় চেয়ারম্যান ও গণমাধ্যমরা বিষয়টি মীমাংসার চেষ্টা করছেন। তো এই হচ্ছে আজকের সেই ধামাকা ধামাকা খবর। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন সবাইকে, আসসালামু আলাইকুম।